শাশুড়ি বলে যে আশেপাশের লোকজন বলে যে কালো জামার কাছে থাকলে পোলা বানো কালোই হইব তখন আমি মনে মনে যখন অনেক কিছু ভাবতাম ভাবার পরে আমি মনের সাথে রিলেশন করি রিলেশন করার পরে মনিরকে আমি অনেক কিছু বলার পরে মনির আমাকে বলে যে তোমার আমাকে অনেক ভালো লাগে তুমি আমার সাথে একদিন সময় দাও না তখন আমি বলি যে আসলে ওর সাথে যদি আমি সময় দিই আমার হাজবেন্ড জানতে পারবে না কারণ আমার হাজবেন্ড থাকে না তখন বললাম যে ঠিক আছে তো মনের সাথে এভাবে করতে করতে আমার দুই তিন মাস কেটা যায় মনের সাথে এরকম করে রিলেশন করি সম্পর্ক করে এনজয় করে আসি হঠাৎ করেই একদিন আমার বাবু পেটে আসে আসার পরে আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমার নাম খুব খারাপ লাগতেছে তাই আমার হাজব্যান্ড ডাক্তারের কাছে নিয়ে যায় যাওয়ার পরে বলে ডাক্তারে বলে যে সে মা হতে চলছে তখন আমার হাজব্যান্ড অনেকটা অনেকটা খুশি হয় যে আসলে এত বছর পরে খুব খুশি হয়েছে তো আসলে তখন আমি মনে মনে ভাবতেছি যে যখন শুনবে বা নাই জানলো তখন আমার নিজের কাছে মনে হলো যে যদি হট করে একটা কাজ করলাম তাহলে হয়তো আমার হাজব্যান্ডের মধ্যে কোনো সমস্যা ছিল এই জন্য তার বাচ্চা হয় নাই এতদিন তো আমি কালো দেখেও তার কাছে সেভাবে মেলামেশা করি নাই কিন্তু সুন্দর দিকে আমি সুন্দর বাচ্চা নিব দেখে আমি আরেকজনের সাথে সম্পর্ক করলাম মেলামেশা করলাম এটা আমার ঠিক হলো না এটা বলার পরে নিজের কাছে নিজে অনেকটা অনুতপ্ত হয়ে রয়েছি কিন্তু আমার হাস আমার হাজব্যান্ডের খুশি দেখে হাসি দেখে আমি আমার নিজের কষ্টটাও আমি ভুলে গেছি যে আমার হাজব্যান্ডে অনেক খুশি হয়েছে যখন শুনছে যে সে বাবা হতে পারবে লিপি আর আমি আসছি আপনাদের মাঝে যশোর থেকে তো আমি আপনাদের মাঝে ছোট্ট একটা গল্প নিয়ে আসছি গল্পটা হচ্ছে আমি আমার যেই ছেলের সাথে বিয়ে হয়েছে গ্রামের মাধ্যমে মানে গ্রাম থেকে ফ্যামিলির মাধ্যমে বিয়ে হয়েছে ঘটক দিয়ে তো আমার হাজব্যান্ড একটু শ্যামলা কালো করে তো তার বন্ধু অনেক সুন্দর তো আমার সবসময় তার বন্ধুর দিকে নজর থাকতো যে এত সুন্দর মা ছেলেটা যদি আমার সাথে বিয়ে হতো তাহলে হয়তো অনেক ভালো হইতো তো আমার আশেপাশের লোকজন সবাই বলতো যে তুমি এত সুন্দর একটা মেয়ে হয়ে এরকম গ্রামের একটা ছেলে এত কালো ছেলেকে বিয়ে করছো কেমনে নানান কথা বলতো তখন নিজের কাছে অনেক খারাপ লাগতো তখন আমার শাশুড়িকে বলতাম যে দেখেন আপনি সব ছেলে তো সুন্দর তাহলে হে এত কালো কেন পরে বলছে যে ছেলে সুন্দর মানুষের কাছে থাকলে তো সুন্দরই হইতো তখন আমি বুঝতে পারি নাই যে আসলে কথার মানেটা কি ছিল তাও হঠাৎ করে আমার স্বামীর বন্ধুরা ওই বাড়িতে বেড়াতে আসছে পরে তার সাথে কথা বলতে বলতে ভালো একটা আমার সম্পর্ক হয়ে যায় তার এক বন্ধু মুনিরের সাথে তো মনের সাথে আমার মনের দেখতে অনেক সুন্দর হচ্ছে লম্বা অনেক শিক্ষিত তখন আমি তাকে বললাম যে আসলে আমার বিয়ে হয়ে তিন চার বছর হয়ে যাচ্ছে কিন্তু বাচ্চা হয় নাই তুমি তো জানো কিন্তু কিসের জন্য তাও আমি জানি না তখন বললো যে ঠিক আছে তখন আমার শাশুড়ি বলে যে আশেপাশের লোকজন বলে যে কালো জামায়ের কাছে থাকলে পোলা বানো কালোই হইব তখন আমি মনে মনে যখন অনেক কিছু ভাবতাম ভাবার পরে আমি মনের সাথে রিলেশন করি রিলেশন করার পরে মনেরকে আমি অনেক কিছু বলার পরে মনির আমাকে বলে যে তোমার আমাকে অনেক ভালো লাগে তুমি আমার সাথে একদিন সময় দাও না তখন আমি বলি যে আসলে ওর সাথে যদি আমি সময় দিই আমার হাজবেন্ড জানতে পারবে না কারণ আমার হাজব্যান্ড থাকে না তখন বললাম যে ঠিক আছে তো মনিরের সাথে এভাব করতে করতে আমার দুই দিন মাস কাটা যায় মনের সাথে এরকম করে রিলেশন করে সম্পর্ক করে এনজয় করে আসি হঠাৎ করেই একদিন আমার বাবু পেটে আসে আসার পরে আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমার নাম খুব খারাপ লাগতেছে তাই আমার হাজব্যান্ড ডাক্তারের কাছে নিয়ে যায় যাওয়ার পরে বলে ডাক্তারে বলে যে সে মা হতে চলছে তখন আমার হাজব্যান্ড অনেকটা অনেকটা খুশি হয় যে আসলে এত বছর পরে খুব খুশি হয়েছে তো আসলে তখন আমি মনে মনে ভাবতেছি যে যখন শুনবে বা নাই জানলো তখন আমার নিজের কাছে মনে হলো যে যদি হট করে একটা কাজ করলাম তাহলে হয়তো আমার হাজব্যান্ডের মধ্যে কোনো সমস্যা ছিল এই জন্য তার বাচ্চা হয় নাই এতদিন তো আমি কালো দেখেও তার কাছে সেভাবে মেলামেশা করি নাই কিন্তু সুন্দর দিকে আমি সুন্দর বাচ্চা নিব দেখে আমি আরেকজনের সাথে সম্পর্ক করলাম মেলামেশা করলাম এটা আমার ঠিক হলো না এটা বলার পরে নিজের কাছে নিজে অনেকটা অনুতপ্ত হয়ে রয়েছি কিন্তু আমার হাসি আমার হাজব্যান্ডের খুশি দেখে হাসি দেখে আমি আমার নিজের কষ্টটাও আমি ভুলে গেছি যে আমার হাজব্যান্ডে অনেক খুশি হয়েছে যখন শুনছে যে সে বাবা হতে পারবে তো তিন চার বছর পাঁচ বছর হয়ে যাচ্ছে তো আমি অনেকটা ভাবলাম যে যাই হোক আর নিজের যেমনই কষ্ট হোক বা নিজের অনুভব যেমনই হই না কেন তারপর তো নিজের স্বামীর হাসি খুশি বা সংসারের হাসিটা দেখতে পাচ্ছি কিন্তু আমার নিজের মনের মধ্যে সবসময় একটা জিনিস চিন্তা থাকত যে আসলে এই বাচ্চা তো তো রান্না তাহলে আমি কিভাবে নিজেকে এটা ক্ষমা করবো তো সব সময় এটা ভাবতাম আর তখন আমার স্বামী আমাকে বলল যে কি ব্যাপার তুমি সবসময় মন খারাপ করে থাকো কেন তখন বললাম যে না এম নেই তখন বলতেছে যে এখন তুমি সবসময় হাসি খুশি থাকবে তুমি সবসময় ভালো মন্দ খাবে তোমার সবসময় নিজের যত্ন নেও আর করো তখন আমি তার দিকে সবসময় চাই থাকতাম আমার ভাবতাম যে আসলে যদি তার হতো তাহলে আমি নিজের অনেকটা ভালো মন ভাগ্যবতী মনে করতাম কিন্তু আমি আরেকজন আর আন্ডারে থেকে নিয়েছি আর নিজের কাছে তো আমার অনেক খারাপ লাগে এরকম কিভাবে এখন এটা সম্ভব তো আমি নিজেকে মনে করতাম হঠাৎ করে আমার স্বামী বলতেছে যে দেখো তুমি মা হতে চলছ এখন তোমার ভালোভাবে থাকতে হবে ভালো পুষ্টি যাতে খাবার খাও কিন্তু আমার মনের মধ্যে সবসময় ওই জিনিসটা থাকে যে আমি বুঝাইতে পারি না তাকে কি করে আমি বুঝাবো আমার তো বোঝানোর মতো ভাষা ক্ষমতাও নাই কারণ আমি যেখানে বাচ্চা পেটে নিয়ে রয়েছি আমার সে যে হাসি খুশি থাকতে পারে জন্য আমার মনটা খারাপ থাকতো তখন একদিন চিন্তা করলাম যে যেহেতু আমি আর ছাড়া দ্বিতীয় কেউ জানে না তো আমার শাশুড়ি অনেক খুশি আমার স্বামী যখন অনেক খুশি তো আমি অনেক ভুল করছি ভুল করলেও বোঝা যাচ্ছে যে আসলে এই ফ্যামিলিতে ওরা বাচ্চার জন্য খুব খুশি হয়েছে তো আমি ভুল করছি দেখি আপনারা ভুল করেন না যখন দেখবেন যদি এক বছর তিন বছর বেশি দরকার হলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন কিন্তু এরকম ভুল কখনও করবেন না কারণ এরকম ভুল করা মানে নিজেদের একটা ক্ষতি আমার মতো সারা জীবন তা আফসোস করবেন তো আমি চাই না এরকম আফসোস করতে কালো হোক বা সুন্দর হোক স্বামী তো স্বামী তো আমি চাই সবাই যেন ভালো থাকেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন আমার মতো ভুল কেউ করেন না যাতে সারা জীবন আফসোস করতে হয় খোদা হাফেজ